হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তাহলে কুরবানি করলে আমাদের কি লাভ, আমাদের কি ফায়দা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি করলে তোমাদের কি ফায়দা? কুরবানি করলে ফায়দা হলো কুরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। সাহাবায়ে কেরাম বলল, হে আল্লাহর রাসূল, ছাগল, ভেড়া, দুম্বা, উটের পশমের বিনিময়েও আল্লাহ একটা করে নেকি দান করবেন? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে যত আমল আছে, কুরবানির দিনে যত আমল আছে, এর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো রক্ত প্রবাহিত করা, কুরবানি করা। কুরবানির দিনে দিনে বান্দার যত আমল আছে কুরবানির দিনে, এর মধ্যে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর কাছে কুরবানি করা। এই হাদিসের মধ্যাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশু শিং, খুর, পশম সব কিছু নিয়ে সুস্থ সবল অবস্থায় হাসরের মাঠে কুরবানির পশু উপস্থিত হবে, কোনো কিছু বাদ যাবে না। এর শেষ অংশে নবীজি বলেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। নবীজি বলেন, সুতরাং তোমরা খুশি মনে আনন্দ চিত্তে কুরবানি করো। কুরবানির বহু ফজিলত।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, তোমার কুরবানির পশু যখন জবাই করবে তুমি সামনে উপস্থিত থাইকো, কেননা কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, এই ফজিলত কি শুধু আমরার জন্যে? ওই নবীজি বলল, না, আমাদের জন্যেও সমস্ত উম্মতের জন্য। কুরবানি যদি করে আল্লাহ কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ ক্ষমা করে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ঈদের দিন অন্য কিছু ক্রয় করার চেয়ে ঈদের দিন অন্য কিছু ক্রয় করার চেয়ে কুরবানির পশু ক্রয়ে টাকা খরচ করা হলো উত্তম।